আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে Boxol syrup সম্পর্কে বিস্তারিত তথ্য। Boxol সিরাপটি অপসনিন ফার্মাসিউটিক্যাল একটি প্রোডাক্ট। এই ওষুধটি জেনেরিক নেম অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড। Boxol সাধারণত পেডিয়াট্রিক ড্রপ, syrup ও ক্যাপসুল আকারে পাওয়া যায়। আজ আমরা শুধু syrup সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রতি 5 মিলিলিটার সিরাপে আছে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড BP 15 milligram. ব্রোমহেক্সিনের সক্রিয় মেটাবোলাইট এর ব্রোমহেক্সিনের চেয়ে এর কার্যকারিতা বেশি। হাইড্রেশন প্রক্রিয়ার মাধ্যমে শ্লেষ্মাকে শ্বাসনালীর মধ্যে তরল করে এবং শ্বাসকষ্ট কমায়। Boxol অ্যালভিওলার কোষের সারফ্যাক্ট্যান্টের গুরুত্বপূর্ণ উপাদান। ফার্মাকোলজি। ব্রোমহেক্সিনের সক্রিয় মেটাবোলাইটের ব্রোমহেক্সিনের চেয়ে এর কার্যকারিতা বেশি। হাইড্রেশন প্রক্রিয়ার মাধ্যমে শ্লেষ্মাকে শ্বাসনালীর মধ্যে তরল করে এবং শ্বাসকষ্ট কমায়। Boxol অ্যালভিওলা কোষের সারফ্যাক্ট্যান্টের গুরুত্বপূর্ণ উপাদান ফসফোলিপিড তৈরি ও ত্বরান্বিত করে, ফলে অ্যালভিওলাইয়ের ভিতরে চাপ কমে। এটা ব্রঙ্কিয়াল হাইপার অ্যাক্টিভিটি কমায়। Boxol সাইকোডাইন এবং অ্যালকিউরিক অ্যাসিড মেটাবলিজম তৈরিতে বাধা তৈরি করে ও প্রদাহরোধী ভূমিকা রাখে। সিওপিডি রোগীদের শ্বাসনালীর প্রশস্ততা বজায় রাখতে সাহায্য করে। রোগ নির্দেশনা: শ্লেষ্মাযুক্ত শ্বাসতন্ত্রের অ্যাকিউট ও ক্রনিক প্রদাহ, যেমন অ্যাকিউট ও ক্রনিক ব্রঙ্কাইটিস, শ্লেষ্মাযুক্ত রাইনোফেরেঞ্জিয়াল ট্রাক্টের প্রদাহ, ল্যারিঞ্জাইটিস, ফেরেঞ্জাইটিস, সাইনোসাইটিস ও রাইনাইটিস, শ্লেষ্মাযুক্ত enzymatic bronchitis, bronchial asthma, bronchiectasis ও ক্রনিক নিউমোনিয়া ইত্যাদি রোগে ব্যবহার করা যেতে পারে। দৈনিক সেবন মাত্রা খাবারের পর গ্রহণ করা উত্তম। Boxol syrup 2 থেকে 5 বছর বয়সের বাচ্চাদের ক্ষেত্রে হাফ চামচ। Boxol syrup 2 থেকে 5 বছর বাচ্চাদের ক্ষেত্রে হাফ চামচ দিনে 2-3 বার। 5 থেকে 10 বছর বাচ্চাদের ক্ষেত্রে 1 চামচ দিনে 2-3 বার। 10 বছরের বেশি বাচ্চাদের ক্ষেত্রে 2 চামচ দিনে 2-3 বার।
বিরূপ ব্যবহার। অ্যামব্রক্সল ও ব্রোমহেক্সিনের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া ক্ষেত্রে প্রতিক্রিয়া যেমন পরিপাকতন্ত্রের প্রদাহ, বারবার ভাব দেখা দিতে পারে, কদাচিৎ অ্যালার্জি যেমন চুলকানি ও অ্যাঞ্জিওরাইটিস উডেমা হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া কিছু কিছু ক্ষেত্রে পরিপাকতন্ত্রের প্রদাহ, বারবার বা পার্শ্ব প্রতিক্রিয়া যেমন পাকস্থলী প্রদাহ, বারবার ভাব দেখা দিতে পারে, কদাচিৎ অ্যালার্জি এবং চুলকানি, এনজিওনিউরিক ইডেমা হতে পারে। গর্ভাবস্থায় অ্যামব্রক্সল ব্যবহারে গর্ভস্থ শিশুর কোনো রকম ক্ষতির তথ্য পাওয়া যায়নি। তবুও গর্ভকালীন সময়ে বিশেষ করে প্রথম 3 মাস অ্যামব্রক্সল ব্যবহার করা উচিত নয়। স্তন্যদানকালে অ্যামব্রক্সল ব্যবহারের নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত নয়। আজ এ পর্যন্ত। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি লাইক, শেয়ার দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।